তাও পেয়েছি আমরা, ছেলেগুলো আবার রকেটের মতন আসছিল। হ্যাঁ, তারপর
আর কিছু না, শুধু অবস্থাগুলো। বন্ধুরা ভিড়টা প্রচুর, দেখো আমি আর অসিতদা যাচ্ছি, এতক্ষণে রাস্তাটা একটু ফাঁকা হলো, তাই আবার ভিডিওটা বানাচ্ছি, কারণ এত রাস্তায় ভিড় যে একটু ভিডিওটা করবো সেই সময়ও পাইনি। তো চলো দেখি, আমাদের আবার একজন হারিয়ে গেছে, তাকে খুঁজে হচ্ছে, তাকে হাত তুলে রাখতে বলেছি, তাকে দেখতে পেলে তাহলে ডাকবো। আর হচ্ছে আমাদের 9 জন ডন আছে, আমরা টোটাল এসেছি 12 জন, আমাদের 9 জন ডন আছে, তারা আগে এগিয়ে চলে গেছে, তারা আগে আগে যাচ্ছে। তো তাদের সাথে দেখা হলে তাদেরকেও দেখাবো তারা কিভাবে যাচ্ছে। তো বাইরে এদিকে
বল, আগের ভিডিওয়ে আমরা যা বলছিলাম যে আমাদের একজন হারিয়ে গেছে, বলে দেখো তাকে খুঁজে পাওয়া গেছে। হ্যাঁ, উনি আমাদের সাথে আছে। আরো কজন হারিয়ে গেছে।
বলো বোম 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 বোম
বলে বাবা বলে বাবা।
পার করেগা, পার করেগা। আমরা একটা দোকানে দাঁড়িয়েছি একটু জল টল খাওয়ার জন্য। তো গাছ পিছন দিকে ভিড়টা দেখো, শুধু ভিড়টা আসছে দেখো।
RB Present.
ପ୍ରଭୁ ସେ ପଞ୍ଚାନନ ବାବା ସେ ତ୍ରିଲୋଚନ ତ୍ରିଶଙ୍ଖ ବେଲପତ୍ର ତ୍ରିଶୂଳ ତିନି ଗୁଣ ଶିବ ତ୍ରିପୁରବାସୀ ଶିରରେ ଶୋଭାପତି ନୀତି କରନ୍ତି ସ୍ନାନ ତାଙ୍କ ଧ୍ୟାନରେ ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା। କଟକେଶ୍ୱର ବାବା କଟକେଶ୍ୱର ବାବା ଚାଲରେ ଚାଲ ଚାଲ ଶିବା ପାଇଁ ଯିବା। କଟକ ଠାରୁ ଅଛି ସବୁଠି ସିଏ ନିଜେ ଭକ୍ତର ମନ ପାଇଁ ବର ଦିଅନ୍ତି ନିଜେ। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
RB Present.
ଶରଣ କୂଳ ଯିବା ଦେଖିବା ଲଡୁ ବାବା ସଂସାର ମାୟା ଯେତେ ମନରୁ ଭୁଲି ଯିବା। କଳିରେ କୃପାକାରୀ କରୁଣା ପଡ଼େ ଝରି ତାଙ୍କ କୃପାରୁ ଯିବା ଭବସାଗରୁ ତରି। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ ଆମେ ତ
এদিকে বর্ধমান চলে যাচ্ছে, এই রাস্তাটা ব্যারিকেড দিয়ে ঘিরে আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকটা যাচ্ছে ডানকুনি।
ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
তো দেখাতে পারিনি, কিছুটা এসে যে বসেছি একটু রেস্ট নিচ্ছি। আর 7 কিলোমিটার মতন বাকি কাশী বিশ্বনাথ মন্দির। তো সেখানে যে তোমাদেরকে পুরোটা দিন ঘুম পাচ্ছে এত, ঠিক আছে। কাশী বিশ্বনাথ মন্দিরে যে তোমাদেরকে সব দেখাবো ওখানটা ঘুরিয়ে, ওখানে যে কথা হবে। হ্যাঁ দেখো বন্ধুরা, গণপতি বাপ্পা আসছে, আমাদের গণপতি বাপ্পাকে নিয়ে যাচ্ছে দাদারা সবাই, গণপতি বাপ্পারা যাচ্ছে। বন্ধুরা অনেকক্ষণ ধরে জল তেষ্টা পেয়েছে, তো জল তো কোথাও পাইনি। এতক্ষণ একটা ভাই নিয়ে আসছিল জল, 20 টাকা দিয়ে 1 লিটার জলটা নিলাম। আর এই দুটো দেখতে পাচ্ছি, দুটো পাঁপড় নিয়ে বসে বসে খাবো আমরা তিনজনে, বসে বসে তিনজনে খাবো, তারপর ওরা আসলে আবার যাবো। তো তাহলে চলো আবার পরে কথা হবে, কারণ
প্রণাম তোমায় তারকেশ্বর, প্রণাম জানাই সব আর।
জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম।
বন্ধুরা টোটাল আমরা 12 জন আসছিলাম। দেখো আমরা এখন আছি একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, এখনো ছজন পেছনে আসছে, তাদের জন্য আমরা এখানে ওয়েট করছি। তারা আসলে আমরা আবার যাবো, যে কাশী বিশ্বনাথে জল ঢালবো, তারপরে লোকনাথে যে জল ঢেলে যাবো বাবা তারকনাথের মন্দিরে।
ও বাবা তোমার দরবারে সব পাগলের
তো চলো বলে মা
মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের।
আমরা নিয়ে নিয়েছি, আমরা খাবো বলে। এখন 4:30 বাজছে ভোর, কাশী বিশ্বনাথ পৌঁছাবো আর প্রচুর লেট হয়ে গেছে এবারে। তো বন্ধুরা এখন আমরা কাশী বিশ্বনাথে আছি, প্রচুর গলা ধরে গেছে। তো ওই দেখো দেখতে পাচ্ছ আমরা ওখানে উঠে জল ঢাললাম বাবা।
এখানে ওটা জল ঢাললাম, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এখানে সব বসার ব্যবস্থা আছে, বসে খাওয়া দাওয়ারও মনে হচ্ছে ব্যবস্থা থাকে এখানে। দেখো গরম গরম চা খাচ্ছি আমরা সবাই, সবাই চা খাচ্ছে। তো এখান থেকে চাটা খেয়ে বেরিয়ে যাবো লোকনাথের উদ্দেশ্যে। দেখো এই যে সবাই বসে বসে চা খাচ্ছে, দেখতে পাচ্ছ। এরপরে সোজা লোকনাথ, লোকনাথে জল ঢেলে তারপর বাবার মন্দির। চলো রাস্তায় যেতে যেতে আবার কথা হবে বা লোকনাথে যাওয়া হবে।
RB Prajin.
ପ୍ରଭୁ ସେ ପଞ୍ଚାନନ ବାବା ସେ ତ୍ରିଲୋଚନ ବିଶାଖା ବେଲପତ୍ର ତ୍ରିଶୂଳ ତିନି ଗୁଣ ଶିବ ତ୍ରିପୁରବାସୀ ବୀରରେ ଶୋଭା କସି ନୀତି କରନ୍ତି ଧ୍ୟାନ ବାଘ ଛାଲରେ ବସି ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
প্রচুর রোদ দিয়েছে একবারে, সেটা প্রায় মনে হচ্ছে ধুলি উঠে যাচ্ছে। তো বন্ধুরা আর মাত্র 2 কিলোমিটার বাকি লোকনাথ মন্দির, আর বাবার মন্দির 5 কিলোমিটার বাকি। তো এই সময় আমাদের ছেলেরা, তো আমাদের সব বন্ধুরা কীরকম হাঁটছে শুধু দেখে নাও, হাঁটার স্টাইলটা শুধু তাদের দেখে নাও শুধু স্টাইলটা হাঁটার। বেলপাতা বেলপাতা, চলো। অবশেষে বাবার দরজা দেখতে পেয়েছি। প্রশান্ত, এখানে একটা সেলফি হবে নি বাবা তারকেশ্বরের কাছটায়? Welcome to Tarakeswar. আবার গেট পেরোতেই বাবা বৃষ্টিতে ভিজিয়ে দিচ্ছে একবারে। তো বৃষ্টির মধ্যে ভিডিও করতে পারবো না, পরে আবার দেখাবো সব। তো বন্ধুরা অনেক বাধা বিপত্তি, শারীরিক কষ্ট জয় করে আমরা লোকনাথ মন্দিরে এসে জল ঢাললাম। এরপর যাব বাবা ধামে, বাবা তারকনাথের মন্দিরে, ওখানে জল ঢালবো, তারপর যাবো আমরা বাড়ি। তো তাকে অসিদ্ধা বলছি কি শোনো না তোমরা।
আমার জীবনে 5 বছর জল ঢেলেছি, তার মধ্যে এইটা বিশেষ।
হ্যাঁ, কি বলা যায়, এটা অভিজ্ঞতা রইলো আমার জীবনে, এত কষ্ট কখনো পাইনি আমি। তাও পেয়েছি। আমরা ছেলেগুলো আবার রকেটের মতন আসছিল। হ্যাঁ, কার পায়ে ব্যথা, কার পদে ব্যথা, হ্যাঁ, কার রজা হয়ে গেছে, কার রক্ত বেরাচ্ছে। কি করবো বলুন? আমরা সেই সব দুঃখ কষ্ট দেখে সইতে না পেরে চোখের জল চোখে মুছে নিয়ে আমি সবাইকে শান্তিপূর্ণভাবে লোকনাথ মন্দিরে জল ঢালনা করেছি। সবাইকে ঘুরিয়ে তারকেশ্বর নিয়ে যাব, জল ঢালবো, বাড়ি যাওয়ার যদি বাস পাই যাব, নাহলে ওই স্টেশনে আজকে রাতটা কাটাবো। তারপর আমরা কাল সকালবেলা ঠিক করব
তো আমি তারকেশ্বর আসছি এটা নিয়ে 3 বছর হলো।
বাড়ি যাওয়ার কথা।
তো এবছর যে কষ্টটা পেয়েছি কোনো বছর পাইনি এরকম, 2 বছরে কোনো এরকম এত কষ্ট পাইনি, প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড একবারে। বন্ধুরা বাবার দরবারে পৌঁছে গেছি। তো শুধু ভিড়টা দেখো, ভিড়ে ভিডিও করতে পারবো না, তো শুধু ভিড়টা দূর থেকে দেখে নাও, শুধু ভিড়টা, শুধু অবস্থাগুলো দেখো, আর কিছু না, শুধু অবস্থাগুলো। মন্দিরে আমরা জল ঢেলে নিয়েছি, প্রচণ্ড ভিড়, যে ভিডিও করবো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড পায়ে ব্যথা। এবার খাওয়া দাবো, খেয়ে দিয়ে বাড়ি ফিরে যাবো। তো ভেবেছিলাম তোমাদেরকে পুরোটা দেখাবো, কিন্তু এই সোমবার এত ভিড় হয়েছে যে তোমাদেরকে দেখাতে পারলাম না।
ଆମେ ତ ଉପାସିଆ।